জয় গুরু। শুভ সকাল। শ্রী শ্রী গুরুর পাদপদে প্রণতি জানিয়ে ভক্তিমতী মায়েদের, ভক্তিমতী দাদাদের সবাইকে রানন্দিত অভিনন্দন জানিয়ে শুরু করি আজকের সকালের শ্রী শ্রী ঠাকুরের চরণামৃতে নিবেদিত কিছু কথা। আজকে আমরা যেটা নিয়ে শুনব, আদর্শনিষ্ঠা দাম্পত্য জীবনের সুফল, এই বিষয়টা নিয়ে আমরা আজকের একটু জানার চেষ্টা করব। তো আসুন আমরা শুনি এবার। জীবনে বৃত্তি ও প্রবৃত্তির প্রভাব। ঈশ্বর জগৎ সৃষ্টি সৃজন করে তিনি বহুতে লীলায়িত হন। তারই প্রাকৃতিক নিয়মানুবর্তিতায় অনন্ত জীবন অস্তিত্ব ক্রমাভিগমনে আমরা মানুষ প্রজাতি উৎসৃজিত হলাম। নারী মাতৃত্ব অর্জনের কামনায় পুরুষকে যৌন মিলনে উদ্দীপ্ত উত্তেজিত করে উভয়ত মনে সমমেলি ক্ষুদ্র চেতন প্রাণশক্তি ধারণ পোষণ পুষ্ট করে সমতান বা সন্তান রূপে আমরা ভূমিষ্ঠ হই। আমরা জীবন ধারণ পুষ্টতায় স্বাবলম্বী না হওয়া পর্যন্ত ওই একান্ত আপন আশ্রয় মাকে অবলম্বন করেই আমরা বড় হয়ে উঠি। এই প্রতিটি আমি বা অহং মন ও দেহ জীবন নিয়ে পরিবেশ, অস্তিত্ব ও বর্ধন পরিপুষ্টতায় স্বাবলম্বী হতে কিছু জীবন ধারণ কিছু জীবন ধারণক্ষম ইচ্ছা, আবেগ, কামনা বাসনা পূরণকারী বৃত্তি আমাদের মনকে আবিষ্ট করে থাকে। আমাদের আমি বোধ বা অহং বৃত্তি তার পরিবেশে যা উপাদান পায় তা নিয়েই কাম্য বাসনা পূরণে প্রবৃত্ত হয়। তখন জীবনের একান্ত আপন একান্ত আশ্রয় মায়ের পরামর্শ প্রেরণা চলতে থাকে। আবার কেউ কেউ নিজের বাসনা পূরণ করে যেমন তেমন উপাদান গ্রহণ করে হয়তো বিক্ষুব্ধ হয়ে প্রতিকূল ভেবে বর্জন করি।
আমরা অহং তার কাম্য যা কিছু পেতে বাধা পেলে স্বভাবতই ক্ষুব্ধ, ক্রুদ্ধ, অভিমান বোধ, আপনজন মা বাবাকেও উপেক্ষা করে অবজ্ঞা করে নিজ অহংকে প্রতিষ্ঠিত করতে ব্যস্ত হই। একটু বড় হলেই নিজ জীবনের কামবৃত্তি পুরুষ নারীর প্রতি, নারী পুরুষের প্রতি পরস্পর আকর্ষণ অনুভব করে কামনা পূরণ তথা যৌন ইচ্ছা প্রবৃত্তি অভিভূতিকে শরীর মনের বিকৃতি উত্তেজনা পূরণে উদ্বস্তু হয়। অমিত ভোজনে লিপ্সা বা ক্রোধ, লোভ ইত্যাদি বৃত্তিগুলি ওই মূল কাম প্রবৃত্তির শাখা প্রশাখার মতো বিস্তারিত হয়। তা পূরণের জন্য যে কোনোভাবে অর্থ, মান, যশ ইত্যাদিতে অহং প্রতিষ্ঠার নেশায় আমরা রোগ, শোক, অশান্তি, দুঃখ ইত্যাদি দ্বারা জ্বালা যন্ত্রণায় শরীর মনের বা প্রাণ জীবনী শক্তি ক্ষয় ও লয় লয়ে মৃত্যু পথযাত্রী করি। এসব থেকে আমরা দুই ভাগে নিজেদেরকে সুস্থ, শান্তি এবং স্বস্তিতে থাকতে পারি। এই এক ব্যবস্থা আমাদের প্রাচীন প্রাজ্ঞ ঋষিদের সমাধানী পরামর্শে প্রতিষ্ঠিত। প্রথমটি হল, পিতামাতা আমাদের জাগতিক জীবনযাপন বিধানের গুরু ঠিকই, এরা সবাই সামাজিক জীবনের অভিজ্ঞতার সম্বল, কিন্তু জগৎ স্রষ্টা ব্রহ্মচৈতন্য শক্তির সাকার মানব ভগবান পুরুষোত্তম সর্বজ্ঞ বীজের প্রজ্ঞাস্ফুরক সদ্গুরু হল যুগাবতার। তাই প্রাজ্ঞ ঋষি বিধানী হল মায়ের কোল ছেড়ে মানব শিশু যখন তার আমি বা অহং বোধ নিয়ে জীবনযাপন করতে প্রয়াসী হয়, তখনই মা বাবা ওই জগৎ গুরু যুগাচার্য তার সমীপে দীক্ষায় যুক্ত করে ব্রহ্মচর্য জীবন ধারণ বা ধর্ম পালনে ব্রতী করাবেন। এমনতর ব্যবস্থা গ্রহণ করলে যুগ পুরুষোত্তমে যুক্ত থেকে মানুষ ব্রহ্মচর্য, গার্হস্থ, বানপ্রস্থ, সন্ন্যাস বা মুক্ত মানব জীবন ধারণ সার্থক ও ইষ্টানুচর্যায় গুণ ঐশ্বর্যে এবং সার্থক অখণ্ড ভাগবত মানুষ সমাজের অনন্য সাধারণ মানুষের প্রেরণা পরামর্শে উপদেষ্টার আসন লাভে ধন্য হয়। দ্বিতীয় ব্যবস্থাপনা হল, সমাজে প্রায় মানুষ নর নারী নির্বিশেষে নিজেদের অহং বা আত্মকামনা বাসনা পূরণে নিজেদের খেয়ালি বৃত্তি চরিতার্থ করেই জীবন আয়ু কাটাতে চায়। পুরুষ মানুষ বাল্য, কৈশোর ও যৌবনের কাম উত্তেজনায় এতই আবিষ্ট হয়ে পড়ে, মন বিবেক বুদ্ধিহারা, দিকবিদিক জ্ঞানশূন্য, শুধু ইতর জীব বা পশুর ন্যায় তাদের উচ্ছৃঙ্খল জীবনযাপনে বিধ্বস্ত হতে বাধ্য। তখন শুধু দেহ মন সুস্থ করে শান্তি পেলে আর তো আকুল হয়। যদি কোনো সৎ পরামর্শদাতা বা প্রকৃত উপদেষ্টার সন্ধান ও পায়, এতদিন কামকাহিনী ভোগের ইন্দ্রসুখের অভ্যাস তাদের দেহ মনকে এতটাই বিধ্বস্ত করে তোলে যে আর ওই বদভ্যাসের বাতুলতায় পর্যবসিত হয় বেশিরভাগই।
নারী কুমারীকাল থেকেই নিজের একান্ত আপন মায়ের থেকে দূরে থাকলেই বয়সের ধর্ম অনুযায়ী পুরুষের সঙ্গী সাথী পড়াশোনা খেলার ছলে কামোত্তেজনা এতই একান্তে পারস্পরিক ঘনিষ্ঠ মেলামেশায় অনুরক্ত হয়ে পড়ে। সবকিছুই অবজ্ঞা উপেক্ষায় আত্মমর্যাদা বা অহংবোধটুকু উন্মত্ততার রূপ নেয়। ফলে যত প্রকার আহার বিহার বিলাসী ব্যসন বাসন সবকিছুই লোপ পায়। এরা যদি কখনো সুকৃতি সৌভাগ্যের বিনোদিনীর মতো পরম পরপুরুষের পরশে ধন্য হয়, সেটা ব্যতিক্রম মাত্র। নতুবা বর্তমান সমাজে নারীর সুস্থ জীবনে ফেরার চিন্তায় অসাধ্য। ওরা শুধু পুরুষের ভোগ্য পণ্য হয়ে কোনো মতে মরে মরেই জীবন কাটায়। এইসব পুরুষ বা নারীগণ যদি দেহ মন সুস্থ শান্ত ও স্বস্তি মান সুখের জীবন অতি আকুল হয়ে প্রকৃত যোগাবতার পুরুষোত্তম মানব ভগবানে অমৃত জীবনবাদের সান্নিধ্য যোগযুক্তি বা আত্মসমর্পণে দীক্ষিত হয়ে তৎনির্দেশিত জীবনবাদের নীতিতে নিষ্ঠা নিনড় অনুরাগে অনুসরণব্রতী হয়, শ্রী শ্রী তাঁর অমীয়পূর্ণ নাম জপ ধ্যান সদাচারী জীবনযাপন করতে নিষ্ঠাব্রতী হলে আরও তর মহত মহিয়ান বগ শ্রী ভগবত জীবন লাভে ধন্য হবেই। আর এদের চলা বলা আচার আচরণ সেবা কর্ম দরদি প্রাণের জীবনীয় উদাহরণে সমাজে অন্যান্য যারা উন্নত পথে চলতে চায় তাদেরকে প্রেরণা পরামর্শে উজ্জীবিত করবেই। এত কথা লিখেও বাস্তব প্রকৃত রূঢ় সত্যটা এত কঠিন যে মুনিনাঞ্চ মতি ভ্রম অভ্রান্ত সত্যটা মানতেই হয়। এই দুর্বৃত্ত কাম প্রবৃত্তির কুহেলিকায় প্রবল ঝঞ্ঝার মতো নারী ও পুরুষকে কি যে ভয়ানক বিভীষিকার বিপর্যস্ত করে পার করতে পারে তা পুরানো থেকে বর্তমান সমাজের সাহিত্য ইতিহাস, ব্যক্তি জীবন থেকে পরিবার, সমাজ, মায় বিশ্ব পর্যন্ত আসক্তি অভিভূতির প্রত্যক্ষ উদাহরণ। সবকিছুই নঞর্থক নয়। আমাদের সনাতন আর্যস্তনদায়িনী ভারতীয় আর্যকৃষ্টির সর্বজ্ঞে হ্যাঁ বাচক আশা ভরসা জীবনবাদের অমীয় বাণী ঘোষণা করে চলেছে এই মরণমুখী ক্ষয়িষ্ণু সমাজেও। মা মৃয়স্য মা ইহি সৎকতে চেত মৃত্যু মা বলপায়, মরো না মেরো না, পারত মৃত্যুকে অবলুপ্ত করো। আজও আমাদের দেশে বুদ্ধ, যিশু, চৈতন্য, মোহাম্মদ, শ্রীরামকৃষ্ণ, অনুকূলচন্দ্রের মতো মানবত্রাতা ভগবান ভগবতী মার কোল আশ্রয় করে অবতরণ করেন। আর তাদের অমৃতবাদ প্রচার ও প্রতিষ্ঠাকারী সন্ন্যাসী ভক্ত কর্মীর দল সাধিকা ভক্তিমতী মায়ের কোলে জন্ম নিয়ে চলেছে। অদ্বৈত প্রভু স্বামীজির মতো কত কত মহামানব ভারত তীর্থে উদ্ভাসিত হয়ে চলেছেন। এছাড়া নেতাজি প্রমুখ দেশপ্রেমিক মহান প্রেরণাদায়ক বিপ্লবী নেতারা ভারতের আমাদেরকে সমাজ চেতনা উদ্বুদ্ধ করেছেন। এইসব কি মিথ্যা? অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে। ক্ষেত্র বিশাল, প্রকৃত বৃত্তি নিয়ন্ত্রিত আদর্শে অনুষ্ঠিত সৎ শুদ্ধ সত্তার উদ্ভাবন করুণ জরুরি, অত্যন্ত জরুরি। আর এই উদ্দেশ্যে সার্থক করতে হলে পুরুষকে বাল্যকাল থেকে বিশ্বাস, শ্রদ্ধা, কর্মপ্রাণতায় পুরুষোত্তম সৎ নাম, সদাচারের যোগ্য অনিষ্টকারী, ইষ্ট প্রতিষ্ঠা প্রাণ, মা বাবার ভরণ, পরিবেশের সেবায় দক্ষ সন্ন্যাসী প্রাণ হয়ে যথাবিহিত সামঞ্জস্য বিধানে বিবাহ ও দাম্পত্য জীবনযাপনে বৃত্তি নিয়ন্ত্রিত সন্ন্যাসী প্রাণ হবে। আর কুমারী থেকে নারীগণ যৌবন উদ্ভন্না হলে মাতৃ সান্নিধ্য সহচর্যে সতী সম্ভায় সজ্জিত আদর্শ বিশুদ্ধ নারীত্বের সাধনাব্রতী থেকে ইষ্টানুরাগিনী থেকে বর্ণ বংশ বয়স বিদ্যায় দক্ষ সৎ সাহসী সুস্থ বরণীয় বরকে জীবনস্বামী করে শ্বশুর কুলে সাম্রাজ্ঞী ভূমিকায় দেবচরিত্রবান সন্তানের মাতৃত্ব অর্জনই জীবনের পরম গন্তব্য ও সার্থক করে তুলতে হবে। এই হবে শ্রী শ্রী ঠাকুরের কথায় নিঃসৃত শ্রী শ্রী ঠাকুরের অনুমতিক্রমে ঠাকুরের আশায় আশান্বিত হয়ে আমরা সকলেই তারই পাদপদে বসে আছি। তো আসুন এক সুন্দর নির্মল পরিবেশ গড়ে তুলতে আমরা ঠাকুরের মতাদর্শে চলি। সবার ভালো হোক এই আশা রেখে আজকের পর্ব এই পর্যন্ত। জয় গুরু।